পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ। ওঠ গাড়িতে ওঠ।
আচ্ছা কাকু।
কি রে, ফোন কোথায় গেল? ভাইপো ফোন নিয়েছো নাকি?
না কাকু, আমি মোবাইল আনিনি।
আচ্ছা তুই গাড়িতে নাম।
আচ্ছা।
সকাল সকাল ঝামেলা ধরে শুরু হলো, আজকে সারাদিন যে কি হবে নি। এখানে দাঁড়া, আমি মোবাইলটা নিয়ে আসি।
আরে আল্লাহ, কাকু তো সব টাকা ফেলে রেখে গিয়েছে। তাড়াতাড়ি টাকা দুই ভাগে ভাগ করে ফেলি, এক ভাগ নিজের জন্য আর এক ভাগ কাকুর জন্য।
কি ব্যাপার, এখানে টাকা ছিল, টাকা কি হলো, নিছিস নাকি?
না কাকু।
সত্যি কথা বল, নিছিস নাকি?
না কাকু।
তোর বলে আমার বিশ্বাস নেই, দেখি চেক করে দেখি। তাহলে এ কি, যা তোকে আর নেবই না, যা বাসে যা।
উম,
محل البلاء.
হে হে, কাকু আসার আগে তাড়াতাড়ি টাকাগুলো মিলনের মধ্যে ঢুকাই রাখি।
ছোট বন্ধুরা, সামিনের দুষ্টমি কেমন লাগে ভিডিওতে লাইক করে কমেন্টে অবশ্যই জানাবে।